প্রথম নিয়েছ বুড়কা কমলা কালারের তারপর নিয়েছ অসুস্থতার কথা বলে টাকা পঞ্চাশ হাজার তোমার বাবাকে বাড়ি করার জন্য আমি টাকা দিয়েছি আট লক্ষ আমি এতদিন যাবত প্রবাসে ছিলাম আমি এতদিন যাবত প্রবাসে ছিলাম প্রবাসে থেকে তোমাকে আমি আট লক্ষ টাকার উপরে দিয়েছি আমার টাকা দিয়ে তুমি বাড়ি করেছ তো আমার পাওনা জিনিস আমাকে ফিরে দাও নয়তো তোমার বাবা খুকন মেয়েকে বলো আমার সাথে তোমার দিয়ে দিতে আর তো আমি সবাইকে হলে বেড়াবো তোমার তোমার সেও লুবি তোমরা হচ্ছে লুবি পরিবার এলাকার মানুষ জানক তোমরা কেমন লুবি আমি এতদিন প্রবাসে ছিলাম প্রবাসে থেকে অনেক কষ্টে তোমাদেরকে টাকা দিয়েছি সেই টাকা দিয়ে তুমি এই বাড়িটা করেছ আমি দেশে আসার পর আমার সাথে ব্রেকআপ করে দিয়েছ তোমাকে ফোন দিলে তুমি ধরনা, তোমার মা ফোন ধরে বলে বাড়িতে নাই এখনি তুমি বেরিয়ে আসো নয়তো নয়তো বাজারে চলে গেলাম মাইক নিয়ে দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও বোরকা দিয়েছি তোমাকে কমলা কালারের পাঁচটি টিব্ব ছোট কিনে দিয়েছি এমন কি 300টি গোলাপ ফুল আই ফুল তো কিনে দিয়েছি দ্রুত আমার জিনিস আমাকে ফেরত দাও তুমি নবি তোমার বাবা লবি তোমার বড় ভাই নাজমু শে নবি আমরা এখন যদি তুমি এগুলা ফেরত না দাও আমরা কিন্তু তোমার বাড়ির সামনে থেকে মাইক নিয়ে যাব না আমার এত বস্তের টাকা এত বস্তের টাকা দিয়ে তুমি বাড়ি করেছো দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও তানিয়া এখনি বাড়ি থেকে বেরিয়ে আস তোমার বাবার নাম তোমার বাবার নাম খোকন মিয়া তোমার বাবার নাম খোকন মিয়া তোমার বড় ভাইয়ের নাম নাজমুল তোমরা হচ্ছে লবি পরিবার তোমরা হচ্ছে লবি পরিবার আমার কাছ থেকে আট লক্ষ টাকার উপরে খেয়েছ আমার পাওনা জিনিস আমাকে আমার বন্ধু বান্ধব সাক্ষী ছিল এখন আমি আমার বন্ধু বান্ধব নিয়ে আসছি টাকার জন্য ভ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও নয়তো তোমার বাবাকে বলো আমার সাথে তোমার বিয়ে দিতে

প্রবাসী টাকা বন্ধু বান্ধব নিয়ে কে বলেন মেয়ে বিয়ে দিবেন বন্ধু বান্ধব নিয়ে আবার সিনা চুরি করেন যখন আমার কাছে থেকে লোক টাকা দিয়েছেন তখন ছড়ান না এখন দেশে আসছি দেশে আসার পর আমি বাজারে চলে গেলাম বাজারে গিয়ে মাইক মারবো খুকন মিয়া লবি খুকন মিয়ার ছেলে নাজমল সেই লোবি বাজারে চলেন এ বন্ধু চল পরা সবাই বাজারে চলে যাবো বাজারে গিয়ে মাইক মারবো লোবি লবি লবি খুকন মিয়া লবি হাত দাম না